মিথুন রাশি দু হাজার ছাব্বিশে যে বিষয়গুলো পাবে, যার জন্যে বছরের পর বছর ধরে স্ট্রাগল, প্রে এবং ওয়েট করছিলেন, এবং সবচেয়ে বড় পাওনা, এসব হঠাৎ করেই হবে। শনির তৃতীয় দৃষ্টি, রাহু শিফট এবং বুধের ট্রানজিট, এই তিন প্ল্যানেট আপনার ক্যারিয়ার, মানি এবং রেকগনেশনের দরজা খুলবে। এর অর্থ দু হাজার ছাব্বিশ আপনার ব্রেক থ্রু ইয়ার হবে। আপনি দু তিন বছরে অনেক কিছু সহ্য করেছেন, প্ল্যানিং হতে হতে বন্ধ হয়ে যাওয়া, কয়েকটা সুযোগ হাত থেকে বেরিয়ে যাওয়া, নিজেকে প্রশ্ন করা, আমার ভালো সময় কখন আসবে। দু হাজার ছাব্বিশ সাল যা আপনাকে ভাগ্য বদলাবে। দু হাজার ছাব্বিশে মিথুন রাশির লাইফে সবচেয়ে বড় টার্ন ক্যারিয়ার এবং এডুকেশনে দেখতে পাওয়া যাবে। যদি আপনি ফরেনে স্টাডি করতে চান তাহলে দু হাজার ছাব্বিশ আপনার ফেভারিট, কিন্তু মনে রাখবেন দু হাজার ছাব্বিশে একটা ওয়ার্নিংও আছে। দু হাজার ছাব্বিশে ব্লেসিং এক্সপ্লোশন হবে এবং এই সময়ে সবচেয়ে বেশি লোকেরা ভুল করে থাকে খারাপ লোকের প্রতি ভরসা, হঠকারী মনোভাব, চটজলদি ইনভেস্ট করা, রিলেশনশিপে ওভার এক্সপেকটেশন। এই তিন বিষয় থেকে যদি দূরে থাকেন তাহলে আপনার গ্রোথ কেউ আটকাতে পারবে না। মিথুন রাশির এই বছর আপনাকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, কিন্তু আপনি যেন নিজেই নিজেকে নিচে না নামান।